এলাকার সবসময় শান্তি বিরাজ করবো। আমরা যাতে একত্রিতভাবে আমরা নিরবিচ্ছিন্নভাবে যেন দেশের শান্তিতে বাস করতে আর আগামীতে আমরা শান্তিতে বাস করতাম, ভাই ভাই হিসাবে ধর্মীয় সম্প্রীতি এবং সবাই আমরা বাঙালি হিসেবে বসবাস করতাম, এই আমরা কামনা। সবাই ধন্যবাদ এখানে আজকে আওয়ার লাগে।
হোসেন ভাই কিছু কও।
আছে আছে মাত আছে কইলা ভাইয়া হইল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কামারচাক ইউনিয়ন তারাপাশা বাজারে একটা বিষ্ণুপদ ধাম, যে বিষ্ণুপদ ধাম সমগ্র বাংলাদেশ তথা বাইরা দেশের যে সুনাম অর্জন করেছে, আমরা চাই আমাদের এলাকা, আমাদের বিষ্ণুপদ, তাই আমাদের এই বিষ্ণুপদটা যাতে নিরাপদ থাকে, কোনো ধরনের বিশৃঙ্খলা না ঘটে, সেই জন্য আমাদের কামারচাক ইউনিয়ন যুবদল ছাত্রদলের পক্ষ থেকে আমরা আজকে পরিদর্শন করতে এসেছি। আমরা সবসময় এটার স্বার্থে, এই বিষ্ণুপদের সাথে সবসময় যতটুকু লাগে আমরা সার্বিক সহযোগিতা করব, যাতে কোনো ধরনের দুষ্কৃতি দুষ্কৃতিকারীরা আমাদের এই বিষ্ণুপদে কোনো ধরনের বিশৃঙ্খলা না করতে পারে এবং বিশৃঙ্খলা না করে সেদিকে আমরা সবসময় নজর রাখবো ইনশাআল্লাহ। এবং বিষ্ণুপদ কমিটিতে যারা আছে, আমি তাদের সবাইকে বলতে চাই, যে কোনো মুহূর্তে যে কোনো সময় যদি কোনো ধরনের প্রবলেম হয় তাহলে সাথে সাথে আমাদেরকে স্মরণ করবেন, যোগাযোগ করবেন। আমরা ইনশাআল্লাহ মুহূর্তের ভিতরে তাৎক্ষণিক সময় আমরা সবাই এগিয়ে আসবো। বিষ্ণুপদ রক্ষার্থে যতটুকু করা লাগে ইনশাআল্লাহ আমরা করবো। সেগুলো
শহরতে কই দিছি না।
না না, ভয় কোনো কারণ নাই।